This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Barabani block Trinamool কংগ্রেসের উদ্যোগে জামগ্রাম কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় বিজয় সম্মেলন। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, আসানসোলের মেয়র ও বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায় এবং জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং। প্রদীপ প্রজ্বলন ও প্রয়াত মানিক উপাধ্যায়ের প্রতিচ্ছবিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা হয়।
বারাবনি ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে জামগ্রাম কমিউনিটি হলে মঙ্গলবার অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলন। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঞ্জা, আসানসোলের মেয়র ও বারাবনি বিধায়ক বিধান উপাধ্যায় এবং জামুরিয়া বিধায়ক হরেরাম সিং। প্রদীপ প্রজ্বলন ও প্রয়াত মানিক উপাধ্যায়ের প্রতিচ্ছবিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা করা হয়।
ये विजय सम्मेलन के माध्यम से मैं सबको शुभेच्छा देना चाहता हूं कि आपने दुर्गा पूजा बहुत ही धूमधाम से मनाया है। मां से आप लोग आशीर्वाद भी लिया है। काली पूजा चार दिन बाद होने वाला, पांच दिन बाद दीपावली होगा, छठ होगा, ये तमाम जो है पर्व हमारे आगे आने वाले हैं, इसलिए अग्रिम आप लोगों को शुभेच्छा मैं दे रहा हूं।
দেখুন, কলকাতা থেকে এসেছি, প্রায় সাড়ে চার ঘন্টা লাগলো আমার। আপনি জানবেন আমিও একজন নির্বাচিত বিধায়ক এবং আগামীকাল আমার অঞ্চলে কলকাতাতেও বিজয়ার সম্মেলন আছে। কিন্তু আমাদের মাননীয় দিদিমণি মমতা বন্দ্যোপাধ্যায়, তার এই চিন্তা ভাবনাটা এত সুন্দর, তিনি আমাদেরকে কিন্তু কলকাতা থেকে বিভিন্ন জেলাতে, ব্লকেতে, গ্রামেতে এবং জেলা নেতাদের আমাদের কলকাতায় পাঠাচ্ছে। এটা একটা মাত্রই বিষয় প্রমাণ করে যে জেলা এবং কলকাতা, বাংলার রাজধানী তো কলকাতা, কোনো তফাৎ নেই। দিদি সমানভাবে সব দিকে নজর রাখে, এটাই কিন্তু তার প্রমাণ করে। তিনি মুখ্যমন্ত্রী হিসেবে আর আমাদের দলের সভানেত্রী হিসেবে, আজকে তাই প্রতিনিধি হিসেবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আমরা তিনি নাম চয়ন করেছেন, আমি এখানে আজকে উপস্থিত হয়েছি। এই গ্রামে উপস্থিত হয়ে আমি তো চমকে দাঁড়ালাম যে এত বড় হল, আপনার কমিউনিটি হল, এত বড় সভাগৃহ আছে। আমি সত্যি কৃতজ্ঞতা জানাই, এই উন্নয়নকে কৃতজ্ঞতা জানাই, এই ভাবনা চিন্তাকে কৃতজ্ঞতা জানাই।